নমস্কার বন্ধুরা, আমাদের Blog video তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা আমি যেখানে ওয়ার্ক বা কাজ করি, তো সেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন আমি কাজের মধ্যে রয়েছি। আর এখানে আমি কি করছি আপনাদেরকে সেটা দেখাবো বন্ধুরা। ব্লগটা শুরু করলাম। আর এখন কাজের মধ্যে আছি আমরা দুটো বন্ধু, এই একটা আমার বন্ধু এই রয়েছে আর আমি রয়েছি, আর একজন থাকে, তো সে এখন নেই, এখন ছুটিতে আছে বন্ধুরা। এই যে অফিসের যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন কত হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, আর লাইট কীরকম চারিদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা। লাইটের জন্য কত সুন্দর একটা যে কোয়ালিটি আসছে এটা বুঝতে পারছেন বন্ধুরা, যে কত সুন্দর একটা এই যে ভিডিও কোয়ালিটি আসছে, এটা সব লাইটের জন্য হচ্ছে বন্ধুরা। লাইটটা যতটা ক্লিয়ার থাকে ততটা ভিডিও কোয়ালিটিটা ভালো আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে ফার্নিচারগুলো কীরকম মানে প্রিমিয়াম কোয়ালিটি, আর চারিদিকে প্রচুর স্টক রাখা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে আমরা এখন মাল সেট আপ করছি টোটালি। আর এই মাল সেট আপের মধ্যে থেকে আমাদের এখন মানে এত বিরক্তিকর লাগছে, বসে রয়েছি, মানে একটুখানি চা খেয়ে এলে ভালো হতো। তো ভাবছিলাম চা খেতে যাবো, তো তার আগে ভাবলাম একটা ছোটো করে একটা মিনি Blog শ্যুট করে নেওয়া যাক। তো সেই কারণের জন্য বন্ধুরা ব্লগটা আমি শ্যুট করছি। আমি এখন ভিডিও শ্যুট করছি, আর ও এখন মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল ঘাঁটাতে ব্যস্ত। আর মালগুলো সেট হবে বন্ধুরা, এই যে এইসব বাকেটগুলো দেখছেন, এই বাকেটগুলোর মধ্যে মাল সেট আপ হবে। এইসব মাল সব পড়ে রয়েছে, এইসব মাল রাখা রয়েছে, এইসব সব মাল, যেসব মাল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সমস্ত মাল এইসব বাকেটে যাবে। আর এইসব মাল সব টোটালি মালগুলো বাকেটে আসবে। আর এগুলো হচ্ছে গিয়ে টোটালি হচ্ছে গিয়ে যে আইটেম আছে আমাদের পুরো টোটালি মানে ঠাকুরেরই আইটেম আছে। আর এগুলো হচ্ছে ঠাকুরের পোশাক, কাপড় জামা, এগুলো আমাদের টোটালি আমাদেরই এখানে যে গোডাউন আছে, মানে গোডাউন বা অফিস যা বলতে পারেন, এখানেই সবই আমাদের মেনটেন হয়। আর আমরা এখানেই এখন ডিউটি করছি। আবার দোকানে বললে দোকানে মানে আমাদের শপও আছে, তো সেখানে যখন যেরকম খুশি বন্ধুরা, যেই নর্মালি যেরকম প্রাইভেট কোম্পানিতে বা জব করলে তো যেরকম হয়, তো সেরকম হিসাবে আমাদেরও এরকম কাজ করতে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই যে আমার ছোটো একটা মিনি Blog এই ছিল, যে আমি কীরকমভাবে আমার কাজে মানে কাজের মধ্যে কাজ কীভাবে কাজ করি, কীরকম টাইপের কাজ করি, তো সেটা তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা জানি না ভিডিওটা কেমন হলো, জানি না, আপনারা একটু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা টাটা, বাই বাই।